আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাসে যে পড়াটি পড়েছিলাম সেই পড়াটি আমরা একটু রিভিশন করব। তো আজকে যেহেতু একটা নতুন পড়া, খুবই মনোযোগ দিয়ে আমাদেরকে পড়াটি ধরতে হবে যাতে কোনোভাবে কোনোটা মিস্টেক না হয়। তো চলো শুরু করে দিই। আজকে আমরা পড়ব তাশদীদের পরিচয়। তাশদীদ কাকে বলে? উপরে তিন দাঁতওয়ালা, উপরের তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। এই যে আমরা উপরে একটি তিন দাঁতওয়ালা চিহ্ন দেখতে পাচ্ছি, সিনের মাথার মাথার মতন, এটি হচ্ছে তাশদীদ, এটির নাম হচ্ছে তাশদীদ। তাহলে আবার আমরা একটু বলি, উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে, অর্থাৎ আমরা যেভাবে জজম পড়েছিলাম হামজায় জবর তায়ে জজম আত, আর দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, নিজের মধ্যে আরেকটা যে হরকত থাকবে ওইটা দিয়ে আবার আরেকবার উচ্চারণ হবে। যেমন তায়ে জবর তা, তাহলে হামজায় জবর তায়ে জজম, এটার সাথে যদি আমরা যোগ করি অর্থাৎ প্লাস করি, তাহলে এটা হবে হামজায় জবর তায়ে জজম আত, আবার তায়ের উপরে যে আরেকটা জবর আছে ওটা দিয়ে তায়ে জবর তা, আত্মা। তাহলে উপর থেকে আরেকবার পড়ে আসি। তিন দাঁত উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তায়ে জবর হরকত তা, আত্তা, আত্তা।
তো এখান থেকে নিচ থেকে আমরা এক লাইন এখন আমরা বানান করব। বানানটা হবে এরকম: হামজায় জবর তায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তায়ে জবর, এই তায়ের উপরে যে একটা জবর আছে এটা তায়ে জবর হরকত তা, আত্তা, আত্তা। হামজায় জের তায়ে তাশদীদ, হামজায় হামজায় জের তায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতন ইত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তায়ে জবর হরকত তা, ইত্তা। হামজায় পেশ তায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতন উত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তায়ে জবর হরকত তা, উত্তা, আত্তা, ইত্তা, উত্তা। এভাবে করে আমরা এই পুরা এক লাইন বানান করব ইনশাআল্লাহ। এক লাইন বানান করব। আর উপরের যে তাজবিদটা আছে, কায়দা যেটা আছে, এটাকে মুখস্থ মেমোরাইজ করবো ইনশাআল্লাহ। আর আগামীকালকে যেহেতু আমরা শুক্রবার রয়েছে, তো আমরা পিছনের পড়া যে যে পড়াগুলো রয়েছে সেগুলি রিভিশন করব। আমরা গতকালকে যে পড়েছিলাম এবং গত যে পড়া ছিল কলকলার বিবরণ, এই কলকলার বিবরণটা একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা সম্পূর্ণ পড়াটাকে কালকে রিভিশন করে তোমরা আমাকে ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে দিবে এবং অভিভাবকদেরও দৃষ্টি আকর্ষণ করব যে আপনাদের বাচ্চারা যাতে আগামীকালকে যে শুক্রবারে এই সময়টাকে কাজে লাগিয়ে আমাদের পিছনের পড়াটা যাদের যতটুকু কাঁচা রয়েছে, কোথাও মিস্টেক থাকলে কালকে ইনশাল্লাহ আমরা রিভিশন করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে ইনশাল্লাহ, যাতে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পাই যে কার কোন জায়গায় সমস্যা আছে। সমস্যা থাকলে শনিবারে ইনশাল্লাহ ওই ওই জায়গাগুলি ঠিক করবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন এবং দেখা হবে আগামী ক্লাসে।